আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা হ্যাঙ্গার স্টেশন এবং কি জাহাজে কাজ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে। অনেকে আমার ইনবক্সে মেসেজ দিতেছেন যে ভাই হাঙ্গারের কি অবস্থা, হাঙ্গারের ফ্রিল্যান্সার আইডির কি অবস্থা, জাহেজের কি অবস্থা, জাহেজের ফ্রিল্যান্সার আইডির কি অবস্থা, ফ্রিল্যান্সার আইডি দিয়ে কেমন ইনকাম করা যায়, ঠিক আছে। বর্তমানে ফ্রিল্যান্সার আইডিতে অর্ডার কেমন, মানে কয় ঘন্টা ডিউটি করলে কত অর্ডার আসে, কত টাকা ইনকাম করা যায়, বিভিন্ন ধরনের মানুষ কমেন্ট করে থাকতেছেন, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আজকে আপনাদের আমি ভিডিও দিব, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বর্তমানে আমরা হাঙ্গার স্টেশনে যারা কাজ করতেছেন তারা হাঙ্গার স্টেশন অফিসিয়ালি থেকে একটা মেসেজ দিয়েছে নাফাত ভেরিফিকেশন, ঠিক আছে। যাদের আইডি নিজস্ব আইডি, যেমন ধরেন আমার কোম্পানির আইডি, আমি আমি আমার আইডি চালাইতেছি নাফাত ভেরিফিকেশন করা, ঠিক আছে। যারা নাফাত ভেরিফিকেশন করে আইডি চালাবেন একমাত্র তারাই হ্যাঙ্গারে কাজ করতে পারবেন, অন্যথায় তাদের আইডি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। অধিকাংশই মানে গতকালকে অনেকটি আইডি বন্ধ হয়ে গেছে, দেখতে দেখছি আমি কালকে অনেকেই পোস্ট দিছে ফেসবুকে, দেখছি। তো আমাকেও কালকে দুইজন মেসেজ করছে যে ভাই এরকম আমার আইডি বন্ধ হয়ে গেছে, তখন করণীয় কি? আসলে এখানে করণীয় কিছুই না, করণীয় আপনার যারা নাফাত ভেরিফিকেশন সাকসেসফুল হয় তাদের আইডি চলবে, এমনকি যারা নাফাত ভেরিফিকেশন করতে পারবে না তাদের আইডি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই হলো কথা। আর যারা বর্তমানে হ্যাঙ্গার আইডি কাজ কাজ করতেছেন ফ্রিল্যান্সার আইডি দিয়ে, তাদের আইডিও একসময় বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। যদি আপনার নিজের আইডি হয়ে থাকে, নিজের আইডি এবং নাফাত ভেরিফিকেশন যদি কমপ্লিট হয়ে থাকে, মানে সাকসেসফুল দেখায়, তারা কাজ করতে পারবে, অন্যথায় তারা, কারণ আমি আইডি খুলছি আমার নামে, আইডি খুলে আরেকজনের নামে ভাড়া দিছি, ঠিক আছে, ওই আইডি কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো <clears throat> জাহেজেরও একই অবস্থা। জাহেজে আপনার গেল সপ্তাহে মিনিমাম না হইলেও পাঁচশো থেকে ছয়শো আইডি বন্ধ করে দিছে। অন্য কোথাও বন্ধ হয়েছে কিনা বলতে পারি না, আমরা যে রিয়াদে কাজ করি, রিয়াদ রিয়াদ এরিয়ার ভিতরে, তো রিয়াদ এরিয়াতে আপনার প্রায় পাঁচশো থেকে ছয়শো আইডি বন্ধ করে দিছে, ঠিক আছে। এটা কোম্পানি থেকে প্লাস মানে জাহেজের প্লাস এবং কি জাহেজের শরিকা আছে, এই শরিকা থেকে লগি থেকে এই আইডিগুলো তারা বন্ধ করে দিতেছে। কেন বন্ধ করতেছে, কিসের জন্য বন্ধ করতেছে, সেটা একমাত্র মাবুদ আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তো জাহেজেরও একই অবস্থা। কালকে আমাকে জাহেজের এক ভাই বলতেছে যে ভাই আমাদের কোম্পানি তো প্রায় ছয়শো থেকে সাতশো আইডি বন্ধ করে দিছে, এবং কি যারা ফ্রিল্যান্সার আইডি আমাদের কোম্পানিতে ছিল তারা বাইরে চলে গেছে, অন্য কোম্পানিতে কাজ করতেছে, তাদেরও একই অবস্থা, ঠিক আছে। অনেকের আইডি বন্ধ হয়ে গেছে, আবার জাহাজ অফিস থেকে যায় তারা আইডি নিতেছে, এবং কি আইডি যারা ফ্রিল্যান্সার আইডি নিয়ে আসে জাহেজ প্লাস, ঠিক আছে, সেখান থেকে তারা আবার আইডি বন্ধ করতেছে দুইশো টাকা দিয়ে। সেখান থেকে আইডি নিতে গেলে আপনার দুইশো টাকা লাগে, ঠিক আছে। তো এক কথায় বর্তমানে ফুড ডেলিভারি কাজ খুব মানে হার্ড হয়ে যাইতাছে, কাজ করা খুব কষ্টসাধ্যকর হয়ে যাইতাছে। তো অবশ্যই সবাই যারা কাজ করবেন দেখে শুনে জেনে শুনে কাজ করবেন। সবার কাছে যারা আইডি নেবেন, অনেকেই মানে হাঙ্গার আইডি নেয় পাঁচশো ছয়শো সাতশো টাকা দিয়ে কিনে। যারা আইডি নেবেন অবশ্যই ভালোভাবে জেনে তার আইডি, এখন বর্তমানে আইডিটা না নেওয়াই উচিত, কারণ যেহেতু আইডি বন্ধ করে দিতেছে আর নাফাত ভেরিফিকেশন ছাড়া কোনো আইডি চলবে না, এটা হ্যাঙ্গার্স থেকে ঘোষণা দিছে। আর জাহেজেরও একই অবস্থা, জাহেজ থেকে ঘোষণা দিছে তাদের কোনো ফ্রিল্যান্সার আইডি বাইরে চলবে না, একমাত্র শুধু শুধু শরিকার আইডি ছাড়া, কোম্পানি আইডি ছাড়া। তো এই হলো অবস্থা বর্তমানে। তো এখন বর্তমানে বাইরে আপনার শুধু খালি চলতেছে চিপস এবং কি মার্সুল, তারপর হচ্ছে নিনজা টুয়ু। তো এগুলো এক সময় আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই কমেন্ট বক্সে, আর কোন বিষয়ে ভিডিও নিয়ে চান অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।